Good morning friends. আর এখন যে কতটা সকাল সেটা আপনারা নিশ্চয়ই এই যে জবাগুলো দেখে বুঝতে পারছেন। জবাগুলো এখনও ফোটেইনি, মানে সবে এই যে ফুটতে শুরু করেছে, পাপড়িটা এখনও ঠিকঠাক করে মেলেনি। আর এত সকাল সকাল ছাদে এসে কি যে ভালো লাগছে কি বলবো। আর এত সকালে কিন্তু আমার ওদিকে রান্নাও আমি অনেকটা গুছিয়ে ফেলেছি, মানে আমার চিকেন কমপ্লিট। আর গিয়ে একটু পরোটাটা ভাজবো, কারণ হাসি পাচ্ছে তো আপনাদের, এত সকাল সকাল রান্না হয়ে গেছে। আসলে এত সকাল সকাল রান্না না করে উপায় নেই, কারণ অন্তিমের ডিউটি আছে, আর ডিউটিতে লাঞ্চ নিয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, তো সেগুলো সব রেডি করতে আমাকে একটু সকাল সকাল করেই এখন শুরু করতে হচ্ছে। মোটামুটি এই সপ্তাহটা আমাকে একটু সকাল সকাল রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে। আর তারপর এই যে রান্না করার পর দেখলাম একটুখানি সময় আমার হাতে রয়েছে, মোটামুটি 7টা, মানে আধা ঘন্টা সময় আমি এখন ছাদে থাকতে পারি। তো আর দেরি কেন, ভাবলাম ভালোই হলো তাহলে। আর 7টায় আমি ঢুকবো স্নানে, তাহলে পুজোর ফুলটা একটু নিয়েই আসি। আর এই দেখুন এখানে তুলে নিলাম একটা হলিহক। হলিহকগুলো যে কী দারুণ হয়েছিল, কিন্তু আমার গাছটা পোকাতে একদম নষ্ট করে ফেললো বলে হলিহকটা সেইভাবে টাইমলিও পেলাম না। আর এই যে এতদিনে সবে ফুটতে শুরু করেছে। আর আজকে তো আমার একটা ভীষণ পছন্দের টপিক রয়েছে, থাম্বনেলে আপনারা দেখতেই পেয়েছেন, যে কোনো জিনিসকে আমরা নেব একটু স্পোর্টিংলি। তো ছোট ছোট প্রবলেমসগুলোকে আমি কিভাবে স্পোর্টিংলি হ্যান্ডেল করি সেটা আপনাদের বলবো। আর তার আগে চলুন একটু যাই পেছনের বাগানে। তো এই যে চলে এলাম নিচের বাগানে। আর নিচের বাগানে সেদিন ওই যে যেখানে শেষ করেছিলাম, এই দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তবে কিছু গাছ এখান থেকে আমি একটু সরিয়ে দেব, এতগুলো এখানে রাখবো না। আর এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, আমার যখন বাড়ি হয়েছিল তখন কাটিং টাইলস প্রচুর ছিল, তো সেগুলো আমি ফেলতে না দিয়ে একটা পাশে এই যে জড়ো করে রেখে দিয়েছিলাম। আর তার জন্য আমি প্রত্যেক বছর বকা খাই, মানে ওই যে সাপ ঢুকে থাকবে ওখানে, কত কিছু থাকবে, কত কিছু হয়ে যাবে, নোংরা করে রেখেছি, খুব বকাঝকা খাই। কিন্তু দেখুন এগুলো একটা সময় না একটা সময় যে কাজে লেগে যায়, আর কি সুন্দর করে কাজে লেগে গেল। আসলে প্রাচীরের পাশ দিয়ে যে জায়গাটা রয়েছে ওই জায়গাটায় কিন্তু আমার খুব একটা কিছুই হয় না, শুধু ঘাস হয়ে বারবার এই যে পরিষ্কার করতে হয়। তো ওখানে বেডের মোটামুটি হাফটা মতো আমি এই যে টাইলসগুলো পেতে দিয়ে দেখুন সব গাছগুলোকে কি সুন্দর সেট করে দিয়েছি। আর গাছেরাও একটুখানি যেন জায়গা পেয়ে আমার মনে হচ্ছে ওরাও প্রাণ পেয়েছে। আর এপাশে রোদটাও একটু কম, ওই যে প্রাচীরের পাশ দিয়ে থাকবে, ভালোই থাকবে ওরা, তো ওভাবে রেখে দিলাম। আর এদিকে কপি গাছগুলোর চেহারা তো দিন দিন বেড়েই চলেছে, শুধু মোটা তাজা হচ্ছে, কপি কি দেবে কে জানে।
আর তুলে নিলাম একটা গোলাপ। আর প্রত্যেক দিনের মতো এই দেখুন, যখনই এটা মরে যায় একটা করে যে ফেলে দিয়ে আবার নতুন একটা গোলাপ রেখে দিই।
তো এবারে চলুন আবার এই যে সংসার ধর্মে ফিরে যাই, আবার বাগান ধর্ম করতে একটু পরে আসব। তো ওদিকের সব সামলে এই যে চলে এসেছি 8:30টার সময় আবার। আর 8:30 মানেই কিন্তু এখন প্রচুর রোদ উঠে যাচ্ছে। আর এখানে আমি আজকে নিয়ে নিয়েছি ভাতের মার, ভাতের মারটায় আর একটু জল মিশিয়ে এটা গাছে দিয়ে দেবো খাবার হিসেবে। আর আজকে যেটা রয়েছে থাম্বনেলে আপনারা তো দেখেছেন, যে কোনো জিনিস স্পোর্টিংলি নিতে হবে আর সাকসেস তাহলে কিন্তু একেবারে হাতের মুঠোয় চলে আসবে। আসলে যদি কোনো জিনিসের সাকসেস পেতে গেলে প্রথমে কিন্তু আপনাকে কিছু জায়গায় নিজেকে তৈরি করে নিতে হবে। সেটা হচ্ছে একটু লাইট মেজাজ, একটু পজিটিভ মেন্টালিটি, এইগুলো কিন্তু রাখতে হবে। ছোট ছোট জিনিসে আমরা দেখবেন অনেক সময়ই খুব বিরক্ত হয়ে যাই। এই যে সংসারের ছোট্ট ছোট্ট জিনিস যেগুলোতে হয়তো অতটা বিরক্ত না হলেও চলে, বা কোনো কাজ যখন আমার মনে হচ্ছে এটা আমার প্রবলেম, সেটাকে একটু অন্যরকমভাবে দেখলেই কিন্তু ওটা ব্যাপারটা একেবারেই অন্যরকম হয়ে যায়।
এই যে ধরুন আমরা এই যে বাগান করছি, প্রথমে বাগানের কথাতেই আসি, কারণ যেহেতু আমরা এখানে বাগানের কথা আর গাছেদের কথাই বেশি বলি। তো বাগান এই যে এই সময়ে যেমন বাগান কিন্তু খুব ভালো হবে সেটা আমরা আশা করতে পারি না। এই যে এখন যতটাও হচ্ছে, আর কিছুদিন পরে দেখব সব ঝলসে এমন অবস্থা হয়তো হবে যে সেটা আমাদের সত্যিই একেবারে ভালো লাগবে না। তো সেটার থেকে আগে থেকেই মেন্টাল প্রস্তুতি একটুখানি আমি তো নিয়েই রেখেছি <laughs> যে বাগান একেবারে ঝলসে যাবে, কারণ এবারে টেম্পারেচার সেই রকমই কিছু আসবে এটা শোনা যাচ্ছে। তো জানি না কতদূর কি হবে, তবে তার মধ্যেও কিন্তু কিছু গাছ ভালো হবে, চেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে, কিছুটা তো অবশ্যই হবে। তো যেমনই হোক বাগান, আমরা কিন্তু অতখানি হেডেক নেব না, যতটা হচ্ছে হোক। আমার অনেক বন্ধুরা অনেক সময় বলছেন এই যে ভালো লাগছে না, কোনো গাছ হচ্ছে না, ভালো হচ্ছে না, আমার হাতে গাছ হচ্ছে না, এইরকম একদমই হয় না। দেখবেন আমার হাতেও কত গাছ হয় না, সেরকমভাবে কিছু গাছ হবে, আবার কিছু গাছ অনেক সময় হবেও না। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা সোলার পেটি, দেখতে পাচ্ছেন এই ছোট্ট সোলার পেটিটা কিন্তু অনেক দিন ধরে গত বছর থেকে বিভিন্ন রকম জিনিস আমাকে দিয়ে যাচ্ছে। কখনো ধনিয়া পাতা, কখনো লাল শাক, কখনো মেথি শাক, আবার কখনো বা ফুলের গাছ। <laughs> তো যতদিন চালানো যায়, নষ্টই হয়ে গেছে, আর বেশি দিন মনে হচ্ছে এটা থাকবে না। তো এই যে স্পোর্টিংলি নেওয়ার যে ব্যাপারটা বলছিলাম, ধরুন আমাদের ছোট্ট ছোট্ট প্রবলেমস সব সময় সবার জীবনে আসে বিভিন্ন জায়গায়, সেটা হতে পারে গার্ডেনের, হতে পারে সংসারের বা যে কোনো জায়গায়। তো সেই রকমই একটা ছোট্ট প্রবলেম আমারও হঠাৎ করে হয়ে গেল। আমি আপনাদের এর আগেও বলেছিলাম যে এই যে 4টে পর্যন্ত হচ্ছে আমার কাজ করার সময় থাকে, তারপরে কিন্তু আমার আর কোনোই কাজ থাকে না, মানে সন্ধেটা আমি পুরো ফ্রি। তখন আমি আমার বিজনেসে সময় দিতে পারি, বা আমি এই যে একটুখানি গান বাজনা করি সেই জায়গায়ও একটু সময় দিতে পারি, বা গল্প করলাম, মানে যা খুশি তাই করলাম। কিন্তু এই বিকেলটা আমার সামলে দিত যে মেয়েটি, তো ওই মেয়েটি হঠাৎ করে একটা অন্য জায়গায় চলে গেল, আর আমার কিন্তু বিকেলের ওই পুরো কাজটা আমার ঘাড়ে এসে গেল হঠাৎ করে। দেখুন, এটা কিন্তু একটা প্রবলেমই আমাদের। এই যে একটা সিস্টেমে আমি চলছিলাম, তো সেই সিস্টেমটা হঠাৎ করে ব্রেক হয়ে গেল। তো ওই যে অতগুলো কাজ বিকেল থেকে সকালেরও অনেকটা এগিয়ে দিয়ে যেত, তো হঠাৎ করে সমস্তটা আমার উপরে পড়ে যায়। প্রথম তো মাথায় আমার একটুখানি বাজ হয়ে গেল কি হবে, মানে সে গেছে অনির্দিষ্টকালের জন্যে, আদৌ আর ফিরে আসবে কি না আমি জানি না, আর যদি আসে তাহলে তো আমার কাছে আবার আমি পেয়েই যাব ওকে, তার জন্যে কোনো অসুবিধা নেই।
তো প্রথমে যদিও একটুখানি মাথাটা পাজল হয়ে গেছিলো যে কী করে কি সামলাবো, কী করে কি হবে, কিন্তু আসলে হয় না বলে তো কিছুই না। শুধু মাথাটা ঠান্ডা রেখে যদি আপনি কাজের প্ল্যানিংটা ঠিক করে নিতে পারেন তাহলেই কিন্তু আর কোনো প্রবলেম নেই। যেটা আমরা সবথেকে ভুল করি, যেই সব সিচুয়েশান আমাদের প্রবলেমের আসে তখন আমরা মাথাটাকে একেবারে বিগড়িয়ে ফেলি, আর সেটা না করলেই কিন্তু প্রবলেমটা প্রবলেমই নয়।
তো শুধু আমাকে আরেকটু কাজের স্পিডটা বাড়িয়ে দিতে হবে। কাজগুলোকে যেভাবে আমি ম্যানেজ করতাম আগে, আমার সেই ম্যানেজমেন্টের একটুখানি হেরফের করতে হবে। যেটা আমি যে সময়ে করতাম আরেকটু বেশি করে আমাকে সেই জায়গায় সময়টা দিতে হবে। তো সেটা কিন্তু খুব স্পোর্টিংলি নিয়ে একদম কুল মাইন্ডে আমি নিয়ে নিলাম। সত্যি কথা বলতে আমার কিন্তু কোনোই প্রবলেম হচ্ছে না, সব ঠিকঠাক একদম যেমন চলছিল তেমনই চলছে। আর এই সময়গুলোতে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি করে ফেলি, একদম আমাদের মাথা পাগল হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, বাচ্চাদের উপরও চিৎকার চেঁচামেচি করে ফেলি, বাড়িতে অশান্তির একটা সৃষ্টি হয়ে যায়। তাতে কি হবে, তাতে তো সব দিকে গণ্ডগোল হবে। তাতে আমাদের দেখুন এই যে আমি বাগানটা করছি, আপনাদের সাথে আসছি, সেগুলোও ভালো করে আমি করতে পারবো না, ওই যে মাথাটা আমার ডিস্টার্ব হয়ে গেল। তো কোনো অবস্থাতেই আমার মনে হয় মাথাটা ডিস্টার্ব করা উচিত নয়। সব কিছু যদি আমরা একেবারে লাইটলি নিতে পারি, এটা ধরুন আমি একটা ছোট্ট এক্সাম্পল আমার বাড়ির দিলাম, এরকম বিভিন্ন রকম প্রবলেমস আমাদের বাইরে আসে। তো সেই প্রবলেমসগুলোও যদি একটুখানি লাইটলি নেওয়া যায়, সবই যে লাইটলি নেওয়া যায় তা না, যদি প্রবলেম সেরকম গুরুতর হয় তখন কি আর লাইটলি নেওয়া যায়, কিন্তু নেওয়া যায় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছোট ছোট প্রবলেমসগুলোকে আমরাই বেশি বড় করে ফেলি। আর এই যে আমার যে বন্ধুরা ভাবছেন যে হাতে গাছ হচ্ছে না বা গাছ ভালো হচ্ছে না, তাদের জন্য আমি বলবো গাছ নিশ্চয়ই হবে, খুব ভালো হবে। কারণ দেখুন, একটা জিনিস কিন্তু খুব সহজে শেখা যায় না, তার জন্যে তার মধ্যে ঢুকতে হয় খুব ভালোভাবে। আর আমি তো প্রত্যেকটা ভিডিওতে যখন যে ইনফরমেশান গাছের জন্যে, মানে আমি যে অনেক জানি সেটা কিন্তু একেবারেই নয়, খুবই সাধারণভাবে আমি বাগান করি। তো যেভাবে আমার গাছগুলো একটু যাই হোক আপনারা দেখতে পান যেমন হয়, তো সেই রকম যেমন হয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরি যে কি করলে এরকম হবে। তার জন্যে একটু আপনাদের দেখতে হবে আমার প্রত্যেকটা ভিডিও, যে প্রত্যেকটা ভিডিও যে দেখতে আপনাদের ভালো লাগবে এটা একদমই নয়। <laughs> সেটা আসলে আমিও বুঝি যে প্রতিটি ভিডিও হয়তো দেখা সম্ভব নয়। অনেক বন্ধুরা আমার দেখেন, তারা কমেন্টও করেন, কিন্তু যাদের প্রত্যেকটা ভিডিও ভালো লাগেও না, আসলে আমি বলবো যে যদি আপনারা ভালো গাছ করতে চান তাহলে আমি এই যে সিরিয়ালি দেখাচ্ছি প্রত্যেক দিন কিছু না কিছু কাজ। এইবার অনেক দিন পরে একটা ভিডিওতে এসে যদি কেউ জিজ্ঞাসা করেন যে ওইটা কেমন করে হলো, তখন ওই যে আমি অত ইনফরমেশান যে কবে কবে কি দিয়েছি সেটা আমার নিজেরই মনে রাখা সম্ভব না, মানে সেটা আমি আর কিন্তু সেইভাবে গুছিয়ে বলতে পারবো না যেটা আমি বলে চলে এসেছি, কারণ যেটা আমি বলে এসেছি ওটা তো আমি নিজেই ভুলে গেছি, আমি আর তখন বলতে পারবো না।
আসলে এটা হচ্ছে একটা বইয়ের চ্যাপ্টার পড়ার মতো। একটা চ্যাপ্টার পড়তে গিয়ে যদি আপনি সেখানে 3-4টে পাতা বাদ দিয়ে দেন তাহলে কি ওই চ্যাপ্টারের পুরোটা জানা সম্ভব হয়? কিন্তু পড়তেও আমাদের ভালো লাগে না, কিন্তু জানতে গেলে ওইটার পুরোটাই পড়তে হবে।
আর এদিকে দেখতে পেলেন এই যে দুটো বাটি নিয়ে নিয়েছি, আর আমি কিছুই আসলে ফেলতে পারি না, এটা আমার দোষও হতে পারে আবার কি জানি গুণও হতে পারে। এই যে বাটি দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পাড়ার এক দিদি পুজো করে প্রসাদ দিয়েছিল। তো বাটি দুটো দেখলাম বেশ শক্তপোক্ত, আমি ভাবলাম তাহলে ওই বাটিতে যদি কটা পর্তুলাকা লাগিয়ে রাখি, যখন ফুল ফুটবে তখন কতই না সুন্দর লাগবে। তো সেই আশাতে এই যে আমি বাটি দুটো নিয়ে চলে এসেছি, আর এই যে গাছও লাগিয়ে দিলাম। আর পর্তুলাকা তো খুব সহজেই হয়, যে কোনো জায়গায় একটু মাটিতে, ওটা সব জায়গাতেই হয়, অল্প জলে একেবারে মানে কষ্ট ছাড়া যে ফুল ফোটে সেটাই হচ্ছে পর্তুলাকা। আর কোনো জিনিসের মধ্যে যদি আমরা খুব ভালোভাবে নিজেকে ইনভলভ করি তাহলে কিন্তু সেখান থেকে আমরা প্রচুর শিখতে পারবো। আর তার প্রমাণ তো আমি নিজেই, কারণ এই যে 24 বছর আমি বাগান করছি, বাগানের সাথে আছি, তো এত বছরে আমি বাগানের এই যে টুকিটাকি এখন যেভাবে করি সেগুলো কিন্তু আগে করিনি, মানে শিখতে পারিনি। এই যে 2-3 বছরে আমি বাগানে যা শিখেছি, আসলে ইনভলভমেন্টটাও কিন্তু আগে এরকম ছিল না। আগেও প্রচুর বাগান করেছি, প্রচুর ফুল গাছ করেছি, কিন্তু ওই করতে হয় করলাম, না করতে হলেও ভালো লাগলো না করলাম না, এরকম।
তারপরে যে ক্রিয়েটিভিটি, সেটা যখন আপনি তৈরি করবেন, কোনো একটা জিনিস যখন আপনি ক্রিয়েট করবেন, তখন কিন্তু আপনাকে সেই পরিমাণ শ্রম সেখানে দিতে হবে। আর সেখান থেকে তাহলেই আপনার যে ভালো লাগা আপনি চান সেখান থেকে সেটা নিতে পারবেন। কারণ ক্রিয়েটিভিটি ছাড়া ভালো লাগা কিন্তু আসে না। যত আপনি নিজের ক্রিয়েটিভিটি বাড়াবেন তত দেখবেন সেই জায়গাটা থেকে আপনি ভালো লাগা নিতে পারছেন। আর আপনার নিজের মধ্যে ক্রিয়েটিভিটি বাড়াতে গেলে কিন্তু ওই যে যেসব প্রবলেমসগুলো, আজে বাজে জিনিসগুলোকে নিতে হবে একদম স্পোর্টিংলি, আর থাকতে হবে লাইট মেজাজে। যখনই আপনি এই যে এইসব জিনিসগুলো স্পোর্টিংলি নিতে পারবেন, লাইট মেজাজে থাকবেন, তখন কিন্তু আপনার মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি হতে একেবারে বাধ্য, মানে যে কোনো ক্রিয়েটিভ কাজে আপনি মন দিতে পারবেন। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে, আর কাজকর্ম তো প্রায় কমপ্লিট হয়েই গেল। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!